জ্যোতিপ্রিয় দেখেছি, জীবনকৃষ্ণ দেখেছি, এবার দেখছি জীবনকৃষ্ণের স্ত্রীও এর মধ্যে যুক্ত থাকলেও থাকতে পারে। জীবনকৃষ্ণর আটটা অ্যাকাউন্ট, আপনার কতগুলো অ্যাকাউন্ট আছে ভাবুন, যারা তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী। বিপুল টাকা, ছেষট্টি লক্ষ টাকা পাওয়া গেছে সেই সমস্ত অ্যাকাউন্টে। জীবনের স্ত্রী টগরী সাহার অ্যাকাউন্টেও বিপুল টাকা। এই যে তৃণমূল কংগ্রেস কথায় কথায় আম্বানি, আদানি, টাটা, বিড়লা এই সমস্ত করে না, এরা কিন্তু কেউ শিল্পপতি নয়। জীবনকৃষ্ণ সাহা কি করতেন জানেন তো? কমেন্টে লিখুন। কুড়ি সালে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে ছাব্বিশ লক্ষ টাকা জমা পড়েছে। টাকার উৎস জানতে চায় ed. আনঅ্যাকাউন্টেড টাকা বলে এই মুহূর্তে তদন্তের আওতায় তার স্ত্রীও স্কুলের বেতন বলে জীবনকৃষ্ণ স্ত্রী দাবি করেছেন। ভাবুন, এত টাকা বেতন পেয়ে গেছেন এই কয়েক মাসে। আমার ধারণা নিশ্চয়ই অনুব্রত মণ্ডল বা জ্যোতিপ্রিয় মণ্ডলকে, জ্যোতিপ্রিয় মল্লিককে টিউশনও জীবনকৃষ্ণ সাহা দিতেন সপরিবারে।